কখনো কি কঙ্কালকে নাচতে দেখেছেন? স্পেনের ঐতিহ্যবাহী উৎসব ড্যান্স অফ the death এ বাস্তবে এমন অভিজ্ঞতার নিয়েছেন দর্শনার্থীরা। ড্রামের তালের সাথে ভুতুড়ে নাচ দেখতে জড়ো হয় বহু মানুষ। আলো আধারিতে কঙ্কালের এই নাচ যেন মৃত্যু তথা জীবনের অনিবার্য পরিণতি, সে কথাই স্মরণ করিয়ে দেয়।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চারিদিকে গা ছমছম করা আধার, আবছা আলো ছায়ার মিশেলে ভুতুড়ে পরিবেশ। এরই মাঝে ড্রামের তালে তালে নাচছে বেশ কিছু কঙ্কাল, যেন ছন্দে ছন্দে ঘনিয়ে আসছে মৃত্যু। স্পেনের ঐতিহ্যবাহী ডান্স অব ডেথ বা মৃত্যুর ছায়ায় আলোর মিছিল উৎসব উপভোগ করছেন বহু মানুষ। খ্রিস্ট ধর্মাবলম্বীদের পবিত্র সপ্তাহ উপলক্ষে স্পেনের ছোট্ট শহর ভার্জেসে করা হয় ব্যতিক্রমী এ আয়োজন। মধ্যরাতে জ্বলন্ত মশাল হাতে নিয়ে শতাব্দী প্রাচীন এই রীতিতে অংশ নেয় শহরটির বাসিন্দারা। শামুকের খোলসে মোমবাতি জ্বালিয়ে সাজানো হয় শহরের অলিগলি। অনুষ্ঠান শুরুর আগে ভৌতিক বেশে নাচের প্রস্তুতি নেয় ইয়াগ নাদাল পরিবারের সদস্যরা। শরীরে হাড় আঁকানো পোশাক পরতে ব্যস্ত বাচ্চারাও।
I aquest és el meu primer any de, de la dansa de la mort.
এই প্রথম ডান্স অফ ডেথে অংশ নিচ্ছি। এবছর আমি পতাকা বহন করছি। এ অনুভূতিটি রোমাঞ্চকর, তবে একটা দায়িত্ববোধও কাজ করছে, কারণ পতাকা বাহকের ভূমিকাটি বেশ গুরুত্বপূর্ণ।
També sents una mica de responsabilitat perquè és un
ঐতিহ্যবাহী এ উৎসবের পেছনে রয়েছে বিশেষ তাৎপর্য। রীতি অনুযায়ী কঙ্কাল বেশে মূল নৃত্যে অংশ নেয় পাঁচজন, যাদের মধ্যে দুজন প্রাপ্তবয়স্ক আর তিনজন শিশু। তাদের মোমবাতি হাতে অনুসরণ করে আরও বেশ কিছু কঙ্কাল। প্রত্যেকেই প্রতীকী অর্থে একটি করে বস্তু বহন করে। একজনের হাতে থাকে কাস্তে, যাতে লাতিন ভাষায় লেখা নেমিনি পার্কো, অর্থাৎ আমি কাউকেই রেহাই দিই না। আরেকজনের হাতে পতাকা, যেখানে লেখা সময় খুবই অল্প। দুজনের হাতে ছাই ভর্তি দুটি পাত্র, আর একজনের হাতে একটি কাঁটাবিহীন ঘড়ি। সব মিলিয়ে এ নাচ মনে করিয়ে দেয় মৃত্যু যে কোনো মুহূর্তে যে কারো দরজায় এসে কড়া নাড়তে পারে। চোদ্দশো শতাব্দীতে ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়ে ব্ল্যাক ডেথ মহামারী। তখন থেকেই শহরটিতে পালিত হয়ে আসছে এই রীতি। প্রাণপ্রতিম কুণ্ডু, Jamuna news.